বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Bangladesh ভারতের একটা নিউজ, টাইমস অফ India র প্রতিবেদন। ভারতের নরম সুর, ঢাকার সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না দিল্লি। Bangladesh এর সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। দ্বিপাক্ষিক বাণিজ্য ইস্যুতে দিল্লির সঙ্গে ঢাকার উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ভারতের একাধিক সরকারি সূত্র এমন দাবি করেছে। আমরা তো চাই না ভারতের সাথে খারাপ কিছু হোক। হ্যাঁ, বাণিজ্য যুদ্ধ আমাদের Bangladesh এর জনগণও চায় না। আমরা স্বাভাবিক একটা পরিস্থিতি আমাদের এ নিয়েই আমরা চলতে চাই। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ India র এক প্রতিবেদনে এ দাবি করা হয়, ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বদলে কোনো পাল্টা ব্যবস্থা দিল্লি হয়তো নেবে না বলেই এই প্রতিবেদনে দাবি করা হয়েছে। দেশটির সরকারি সূত্রের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের বিমানবন্দর ও স্থলবন্দরের জট কমাতে Bangladesh কে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় নেপাল ও ভুটানে Bangladesh এর পণ্য রপ্তানি করা হতো। তবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলে দাবি ভারত সরকারের। যদিও দুই দেশের দোদুল্যমান সম্পর্কের মধ্যে এমন সিদ্ধান্ত ভালো চোখে নেয়নি Bangladesh. এর আগে ভারতের সংবাদ মাধ্যমে ফলাও করে বলা হয়েছিল, Bangladesh এর প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে তাদের সরকার। তবে এখন সে অবস্থান থেকে সরে আসছে তারা, কারণ ইতিমধ্যে স্থলপথে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে ঢাকা। ফলে ব্যাপক অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে দিল্লি। এদিকে টাইমস অফ India র দাবি, ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগেই গত মার্চ মাসে Bangladesh তিনটি বন্দর বন্ধ স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল। যদিও সুতা আমদানি সংক্রান্ত নির্দেশনা কেবলই গত সপ্তাহে জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া গত জানুয়ারিতে বেনাপোল কাস্টম হাউসে Bangladesh সতর্কতা বাড়ানোর যে ঘোষণা দিয়েছিল, সেটিও দুই দেশের বাণিজ্য বাধাগ্রস্ত করা হয়েছিল বলে ভারতীয় কর্তৃপক্ষ মনে করে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্য বাধাগ্রস্ত করতে Bangladesh পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করেছে। গত ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করা হয়েছে উল্লেখ করা হয় প্রতিবেদনে। তো আমরাও চাই না ভারতের সাথে আমাদের বাণিজ্য ইয়ে হোক, আমরা আমাদের সম্মান, শক্তি, আমাদের ইয়ার সহ মান সম্মানের সহিত আমরা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সাথে চাই। আজ এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।